আগের ছোট্ট একটা মিনি ব্লগে দেখিয়েছিলাম আমি আমার ভাই মিলে তিলক কেটে আমরা খাবার হোটেলের দিকে এগিয়ে গেছিলাম। ওদেরকে বললাম তোরা খা, আর আমি এখানটায় বসে আছি। বসে থাকতে থাকতে আমার চোখ পড়লো বেশ বড় একটা দোকান আছে, ওখানে কেনাকাটার অনেক জিনিস পাওয়া যাচ্ছে। আমি ভাবলাম ওরা খাচ্ছে খাক, আমি তাহলে ওই জিনিসগুলো কিনে আনি। সামনেই ছিল। এবার আমি পিছন ঘুরে দেখলাম আমার ভাইরা ভীষণ চোটপাট করতে করতে বাইরে এসে চেঁচামেচি করছে। আমি বললাম কি হলো? বললো দেখ না, আধ ঘন্টা বসিয়ে রেখে বললো খাবার হচ্ছে খাবার হচ্ছে, আর খেতে দিচ্ছে না। আমি বললাম ঠিক আছে বাদ দে। তারপরে ওই কেনাকাটা বাদ দিয়ে আমি ওদেরকে থামিয়ে সামনেই একটা হোটেল ছিল ওখানে নিয়ে গেলাম। ওখানে এত সুন্দর আপ্যায়ন করেছে, মনে হচ্ছে যেন বাড়ির লোক কুটুম এসছে। ওখান দিয়ে খাওয়া দাওয়া করে আমি একটু জুস খেলাম, আর ওরা কচুরি টচুরি খেয়ে, আর আমরা একটু ওই মার্কেটটার ভেতরে গেছিলাম, কারণ দক্ষিণেশ্বরের প্রত্যেকটা গেট বন্ধ, সেই জন্য ভেতর দিয়ে একটা দরজা ছিল, সেখান দিয়ে গিয়ে মার্কেটে ঢুকলাম। যা যা কেনার সব কিনে নিলাম। আর ভাই কিন্তু একটা ছোট্ট মা কালী কিনেছে, যেটা খুব সুন্দর, অবশ্য সঙ্গে করে নিয়ে যাবে সেই জন্য ছোটোই নিয়েছে। তারপরে কেনাকাটা করে একটু বসে হাওয়া খাচ্ছিলাম। আজকে খুব।